ঝিনাইদহে আমন ধানের আন্তঃপরিচর্যা, বীজ উৎপাদন, সংরক্ষণ ও সরিষা চাষাবাদ কলাকৌশল শীর্ষক কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মিলনায়তনে এ প্রশিক্ষণের আয়োজন করে মাগুরার বিনা উপকেন্দ্র। প্রশিক্ষণে ঝিনাইদহের বিভিন্ন উপজেলার পঞ্চাশ জন কৃষকদের বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও স্বল্প জীবনকালীন জাতসমূহের পরিচিতি, আমন ধান ও সরিষা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এতে ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠীচন্দ্র রায়, বিনা ময়মনসিংহের পরিচালক ডক্টর ইকরামুল হক, জেলা প্রশিক্ষণ অফিসার মোশাররফ হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা আমন ধান ও সরিষা চাষাবাদে কৃষকদের করণীয় প্রযুক্তিগত পরিচর্যা ও বীজ সংরক্ষণে নানা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন। সেই সাথে চাষাবাদে কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হলে কৃষি বিভাগের সাথে যোগাযোগ করার পরামর্শ দেন। Nahida Akter Nisa, chief T V.